Dear students, welcome you once again to my Bengali grammar class. দেখো, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমরা তোমাকে তোমাদের দেখাতে চলেছি কিভাবে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তরিত করবে। দেখো, আমি প্রথমেই যেটা দিয়েছি, আমি মাকে চিঠি লিখেছি, এটা কর্তৃবাচ্যে আছে, এটাকে কর্মবাচ্যে নিয়ে গেলে হবে আমার দ্বারা মাকে চিঠি লেখা হয়েছে। তারপরে দেখো, নিরুপম প্রত্যহ বাংলা পড়ে, এটা কর্তৃবাচ্যে আছে, এটাকে কর্মবাচ্যে নিয়ে গেলে হবে নিরুপমের দ্বারা প্রত্যহ বাংলা পড়া হয়। তারপরে দেখো, সঞ্চিতা গতকাল রাতে রুটি খেয়েছিল, এটা কর্তৃবাচ্যে আছে, এটাকে কর্মবাচ্যে নিয়ে গেলে হবে সঞ্চিতা কর্তৃক গতকাল রাতে রুটি খাওয়া হয়েছিল। তারপরে দেখো, প্রাপ্তি রমেনকে তার বাড়িতে ডেকেছে, এটাও কর্তৃবাচ্যে আছে, এটাকে কর্মবাচ্যে নিয়ে গেলে হবে প্রাপ্তির দ্বারা রমেনকে তার বাড়িতে ডাকা হয়েছে। এখন আমি তোমাদের একটা করতে দিলাম, সে প্রত্যহ বাজারে যায় না, এটা কর্তৃবাচ্যে আছে, এটাকে কর্মবাচ্যে নিয়ে গেলে কি হবে তোমরা আমাকে আমার কমেন্ট বক্সে জানিও। So thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.